আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম ভাইরাল সেই চাইনিজ আলুর নাস্তা রেসিপি নিয়ে। তার জন্য প্রথমে আমি একটি প্যানে আলু কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করে নেব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলো এখন ম্যাশ করে নিতে হবে। যত ভালোভাবে ম্যাশ করতে পারেন। আলু ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং চিলি ফ্লেক্স এবং দুই টেবিল চামচ ময়দা। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন নাস্তার শেপ দিয়ে নেব। গোল করে বোতল দিয়ে এভাবে নাস্তার শেপ দিয়েছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখন নাস্তাগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা সেদ্ধ করার পর এটা ঢেলে ঠান্ডা পানির মধ্যে রাখবেন। নাস্তাগুলো উঠিয়ে নেব এবং একটি সস তৈরি করে নেব। সসের জন্য এখানে আমি নিয়েছি তেল। তেলটি গরম করে নেবেন। তারপর এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, এক টেবিল চামচের মতো শুকনো মরিচ গুঁড়া এবং দুই টেবিল চামচের মতো সয়া সস। উপর দিয়ে দিয়ে দিচ্ছি তিল। নাস্তার স্পেশাল সসই কিন্তু এটা। এখন নাস্তাগুলোর উপর সসগুলো ঢেলে দেব। চিলি অয়েলটি দেওয়ার পর এখন নাস্তাগুলো উল্টে পাল্টে মিশিয়ে নেব। স্বাদটা কিন্তু দুর্দান্ত ছিল। বাসায় ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সামনে আবারও কোনো নতুন এবং সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।